আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে গুলোতে নতুন এসেছেন অথবা আসবেন বলে ভবিষ্যতে পরিকল্পনা আছে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। আমি জানি এর অর্থ হবে আনা মালুম। আনা মানে হচ্ছে আমি, জানি মানে হচ্ছে মালুম। আনা মালুম, আমি জানি। আমি জানি না এর অর্থ হচ্ছে আনা মাফি মালুম। আনা মাফি মালুম মানে হচ্ছে আমি জানি না। তুমি কি জানো এর অর্থ হবে ইনতা এস মালুম। ইনতা এস মালুম মানে হচ্ছে তুমি কি জানো। ইনতা এস মালুম। তোমার জানা আছে কি? ইনতা ফি মালুম। ইনতা ফি মালুম মানে হচ্ছে তোমার কি জানা আছে। হ্যাঁ, সে জানে। আইওয়াহ হুয়া মালুম। আইওয়াহ মানে হচ্ছে হ্যাঁ, হুয়া মানে হচ্ছে সে অথবা তার, মালুম মানে হচ্ছে জানা আছে। আইওয়াহ হুয়া মালুম, হ্যাঁ সে জানে। তুমি কি বলছো? ইনতা এস গুল। ইনতা মানে হচ্ছে তুমি অথবা আপনি, এস মানে হচ্ছে কি, গুল মানে হচ্ছে বলা। ইনতা এস গুল মানে তুমি কি বলছো। আমি শুনি নাই। আনা মাফি এসমা। আনা মাফি এসমা মানে হচ্ছে আমি শুনি নাই। আনা মানে হচ্ছে আমি, মাফি এসমা মানে হচ্ছে শুনি নাই। আনা মাফি এসমা। তোমার কি সমস্যা? ইনতা এস মুশকিলা। ইনতা মানে হচ্ছে তুমি বা তোমার, এস মুশকিলা মানে হচ্ছে কি সমস্যা। ইনতা এস মুশকিলা। তোমার কি লাগবে? ইনতা এস আবগা। ইনতা এস আবগা মানে হচ্ছে তোমার কি লাগবে। তুমি এখানে বসো। ইনতা ইজলিস হেনা। ইনতা মানে হচ্ছে তুমি বা তোমার, ইজলিস মানে হচ্ছে বসা, হেনা মানে হচ্ছে এখানে। আমি এখানে নতুন। আনা জেদিদ হেনা। আনা মানে হচ্ছে আমি, জেদিদ মানে হচ্ছে নতুন, হেনা মানে হচ্ছে এখানে। আনা জেদিদ হেনা, আমি এখানে নতুন। আমি অপেক্ষা করছি। আনা সউই ইন্তজার। আনা সউই ইন্তজার মানে হচ্ছে কি আমি অপেক্ষা করছি। আনা সউই ইন্তজার।
কোম্পানির লোক আসবে। ইজি নফর শরিকা, অথবা এভাবেও বলতে পারেন যে ইজি নফর মিন শরিকা, মানে হচ্ছে কোম্পানি থেকে লোক আসবে। তোমার গাড়ি লাগবে। ইনতা আবগা সাইয়ারাহ। ইনতা আবগা সাইয়ারাহ মানে হচ্ছে তোমার গাড়ি লাগবে। তোমার কোম্পানি কোথায়? ওয়েন শরিকা ইনতা। ওয়েন শরিকা ইনতা, অথবা এভাবে বলতে পারেন যে ওয়েন শরিকা হাগ্গাক, মানে হচ্ছে তোমার কোম্পানি কোথায়। কতজন লোক আছে? কাম নফর মজুদ। কাম নফর মানে হচ্ছে কতজন লোক, মজুদ মানে হচ্ছে আছে। কাম নফর মজুদ, কতজন লোক আছে। সবাই চুপ থাকো। কুল্লু নফর উস্কুত। কুল্লু নফর মানে হচ্ছে সবাই বা সব লোক, উস্কুত মানে হচ্ছে চুপ থাকো বা চুপ করো। এটা আমার। হাদা হাগ্গি। হাদা হাগ্গি মানে হচ্ছে এটা আমার। তুমি কোথায় যাও? ইনতা ওয়েন রহ। ইনতা ওয়েন রহ মানে হচ্ছে তুমি কোথায় যাও। তোমার কাজ লাগবে। ইনতা আবগা সগল। ইনতা আবগা মানে হচ্ছে তোমার লাগবে, সগল মানে হচ্ছে কাজ। ইনতা আবগা সগল, তোমার কি কাজ লাগবে? ইনতা আবগা সগল। আবার বলো। গুল মাররাতানি। গুল মানে হচ্ছে বলা, মাররাতানি মানে হচ্ছে আবার অথবা আরেকবার। গুল মারাতানি আরেকবার বলো বা আবার বলো। গুল মারাতানি। এখানে আর নাই। মাফি তানি হেনা। মাফি তানি হেনা মানে হচ্ছে এখানে আর নাই। মাফি তানি হেনা। এটা শেষ করো। সৌই খালাস হাদা। সৌই মানে হচ্ছে করা, খালাস মানে হচ্ছে শেষ, হাদা মানে হচ্ছে এটা। সৌই খালাস হাদা, এটা শেষ করো। সৌই খালাস হাদা, এটা শেষ করো। এটা কেন এনেছ? লেশ জিপ্তু হাদা, এটা এখানে রেখো না। হাদা মা খাল্লি হেনা। হাদা মাই খাল্লি হেনা, এটা এখানে রেখো না। এখন সময় নাই। আলহিন মাফি ওয়াক্ত। আলহিন মাফি ওয়াক্ত মানে হচ্ছে এখন সময় নাই। আলহিন মাফি ওয়াক্ত। আমি একটু ব্যস্ত আছি। আনাফি সোয়াই মশগুল। আনাফি সোয়াই মশগুল, আমি একটু ব্যস্ত আছি।
তুমি কোথায় গিয়েছ? ইনতা লেশ রহতু, সরি, তুমি কেন গিয়েছ? ইনতা লেশ রহতু, তুমি কেন গিয়েছ? ইনতা লেশ রহতু। আমার কাজ আছে। আনাফি শোগল, আনাফি শোগল মানে হচ্ছে আমার কাজ আছে। এটা শেষ করে আসব। খালাস হাদা ইজি আনা, খালাস মানে হচ্ছে শেষ হলে বা হাদা মানে হচ্ছে এটা শেষ হলে, ইজি মানে হচ্ছে আসা, আনা মানে হচ্ছে আমি, খালাস হাদা ইজি আনা। তাড়াতাড়ি এসো অথবা তাড়াতাড়ি এখানে এসো। তাল হেনা সোরাহ, তাল হেনা সোরাহ মানে তাড়াতাড়ি এখানে আসো। এখানে সমস্যা আছে। ফি মুশকিলা হেনা, ফি মুশকিলা হেনা মানে হচ্ছে এখানে সমস্যা আছে। ফি মুশকিলা হেনা। তোমাকে আসতে হবে। ইনতা লাজিম ইজি, ইনতা লাজিম ইজি মানে হচ্ছে তুমি অবশ্যই আসবে, তোমাকে অবশ্যই আসতে হবে। ইনতা লাজিম ইজি। সে কেন দেরি করে? লেশ হুয়া সৌই তাখের, লেশ হুয়া সৌই তাখের মানে হচ্ছে সে কেন দেরি করে। তুমি গিয়ে দেখো। ইনতা রোহ সুফ, ইনতা রোহ মানে হচ্ছে তুমি দেখো, তুমি যাও, আর সুফ মানে হচ্ছে তুমি দেখো। তুমি কাল এসো। ইনতা তাল বকরা, ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, তাল মানে হচ্ছে এসো, বকরা মানে হচ্ছে আগামীকাল। ইনতা তাল বকরা, তুমি আগামীকাল এসো। আজ অফিস বন্ধ। আলিয়ম মক্তব সাক্কার, আলিয়ম মক্তব সাক্কার, আজ অফিস বন্ধ। আজ ছুটি আছে। আলিয়ম ফি ইজাজা, আজ ছুটি আছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।